শুরুতে বলে রাখছি, অপ্রাপ্তবয়স্করা এই ভিডিওটি দেখবেন না। ভাবো তো, এক রাতেই এক হোস্টেল থেকে বেরিয়ে বার থেকে বার আর শর্ট থেকে শর্ট আর নাচ থেকে পাগলামি সব কিছু একসাথে। কেউ কাউকে আমরা চিনতাম না। এখানে কে কার বন্ধু হয়ে গেল, কে আবার মাতাল গলা ফাটিয়ে গান গাইল, এই সব দুষ্টুমি আজকে সব এক ক্যামেরায় ধরা পড়বে। তাহলে চলো আউটিং বাদরের সঙ্গে রাতভর Pub Crawl Krabi তে বাদরামি শুরু হোক। ও হ্যাঁ, আরেকটি কথা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাকে আরও উৎসাহ প্রদান করবেন। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাচ্ছি আউটিং বাদরের অনেক অনেক শুভেচ্ছা, স্বাগত। গত পর্বে আপনারা দেখেছেন আমি Pub Crawl Party তে কিভাবে জয়েন করলাম, কি কি মজা করলাম, কত টাকা দিয়ে খরচ করেছি। তো এবার থাকছে এর দ্বিতীয় পার্ট। আমরা এখন এই নোম্যাডস পার্টি হোস্টেল থেকে তথা আমরা এখন চলে যাব আরও বেশ কয়েকটা ডান্স ক্লাব এবং বিভিন্ন হোস্টেলে। তো সেখানে সবাই পার্টি হচ্ছে। আজকে যেহেতু Pub Crawl Party, চাই আমরা বিভিন্ন বারে বা বিভিন্ন ক্লাবে যেয়ে আমরা কিন্তু নাচবো, মজা করব, ফুর্তি করব এবং যারা Pub Crawl Party তে অংশগ্রহণ করেছেন একে অপরের সঙ্গে পরিচিত হব, বন্ধু বানাবো। তো সবই থাকছে আজকের এই ভিডিওতে। আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন যে Pub Crawl Party টা আসলে কেমন হয়। আর যারা গত পর্ব দেখেননি, আশা করি তারা গত পর্বটা দেখে নেবেন। আমরা এখন বিভিন্ন ক্লাবে আমরা যাব, কিন্তু যাওয়ার আগে এখানে একটা হালকা সবার সঙ্গে একটা ভাবের আদান প্রদান হচ্ছে, গল্পগুজব হচ্ছে, কে কতদিন কোথায় থাকছে, এরপরে কোথায় তাদের ডেস্টিনেশন, কোন কোন দেশ তারা ভ্রমণ করছে, কতদিনের জন্য তারা তাদের নিজের দেশ থেকে বেরিয়ে পড়েছে। এই দক্ষিণ এশিয়ার ট্যুরিস্ট ছাড়া বাকি সব দেশের ট্যুরিস্ট বেশিরভাগ তারা প্রায় 1 মাস বা 2 মাসের উপরে তারা করে থাকে, তারা তাদের দেশ থেকে বেরিয়ে যায়। তো এসব আলোচনার মধ্যেই বিভিন্ন যে যেখানে পারতেছে নাচানাচি করতেছে, গল্পগুজব করতেছে, আর হালকা ফ্রি শর্টস আছে দিচ্ছে মাঝে মাঝে, সেগুলো তারা পান করছে। আর লাল রঙিন পানি, পাগল পানি, যে আই বলি না কেন, তারা কিন্তু একটু পরপর করে খেয়ে নিচ্ছে। সবাই আমার দিকে তাকাচ্ছে এবং তারা একটু করে হাই জানাচ্ছে। এটা আমার কাছে খুব ভালো লাগছে। যে যেভাবে পারতেছে আমার সঙ্গে কথা বলতেছে, একটু হয়তো মজা করতেছে, তারা আমার ক্যামেরার সামনে এসে নাচতেছে তারা এই। এবং অনেকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়েছে এই কারণে যে তারা আমি যখন এই ভিডিওগুলো আপলোড করব তারা যেন দেখতে পারেন। তো বন্ধুরা, আপনারাও যারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন চাইলেও আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। প্লিজ যখন সাবস্ক্রাইব করবেন তখন বেল আইকনটি প্রেস করে দিবেন।
তো আমরা সবাই আস্তে আস্তে একে অপরের সঙ্গে কথা বলছি, সবার সঙ্গে, এবং আমরা যেহেতু যারা এক্স বেস পার্টি হোস্টেলে আমরা যারা থাকি তারা আমার দিকে তাকিয়ে কিন্তু আমার ক্যামেরার সামনে অনেকেই নাচানাচি করছেন, বেশ অভিবাদন জানাচ্ছেন। এটা কিন্তু বেশ দেখার মতো ছিল, আমার জন্য খুবই অনুপ্রেরণাদায়ক ছিল, যেটা আমার খুব ভালো লাগছে। এই Pub Crawl Party তে জয়েন করা নিয়ে আমি সব বিস্তারিত তথ্য এর আগের ভিডিওতে বলেছি, চাইলে আপনারা কিন্তু সেই ভিডিওটি দেখতে পারেন। আমি আবারও বললাম আর কি এই কথাটা। যা হোক, এখানে অনেকেই আমার বন্ধু হয়েছে যাদের সঙ্গে আমার প্রায় কথা হয়, এখনও মাঝে মাঝে কথা হয়। যারা বাংলাদেশি ভাইরা যারা Pub Crawl Party তে জয়েন করেন নাই, যারা krabi যান, ফুকেট যান, কোসামুই যান, তারা যদি এই Pub Crawl Party তে যদি জয়েন না করে থাকেন, আপনারা মাস্ট আপনারা Pub Crawl Party তে জয়েন করেন, খুবই মজা এবং খুবই এনজয়েবল। ব্যাংককেও বেশ কিছু পার্টি হোস্টেল আছে, চাইলে আপনারা সেখানটাও কিন্তু হোস্টেলগুলোতে, পার্টি হোস্টেলগুলোতে থেকে কিন্তু তারা এই ধরনের আয়োজনগুলো করে থাকে বেশিরভাগ। আমরা সবাই বেরিয়ে পড়লাম ক্লাবে যাওয়ার উদ্দেশ্যে। আর ক্লাবে যেতেই যে যেভাবে পারতেছে গাড়িতে কিন্তু উঠে যাচ্ছে। আর আমি এমন একটা গাড়িতে উঠছি, বিশ্বাস করেন, এই যে দেখেন কেমন অবস্থা।
Your camera.
Yeah.
We've got vlog of the day.
And I have one.
And I got back one.
I have one.
Hello guys, my name is Brit van Belzen and I'm today with Nindo.
Mindo van de Pieterman.
What's your name?
Piper!
Piper. Piper has like an Egypt, no, Arabic tattoo.
Arabic, yes, from Egypt.
I have koi karper.
And today I'm gonna drive the car. I'm just gonna steal it.
Okay.
And what's your name?
PK.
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 PK just got in the car. This is like my camera.
Where are you from?
Bangladesh.
Bangladesh.
PK is from Bangladesh. Say something about Bangladesh.
Yeah, this is a good, beautiful country in my world. Everybody come.
Wait, Bangladesh is a country?
Uh-huh.
Is it? No, no, no.
What's the capital of India? What's the capital of India?
I knew that, but I kind of forgot because I drank. But normally I knew that.
She drank the alcohol.
Oh, wait, wait.
She knew that.
Oh, Delhi is the capital of India.
Yeah, that's the capital. And
Okay, look.
Air freshener.
Okay, Thailand, Myanmar. Oh, Bangladesh.
oh my god, that's so cool.
Bangladesh.
I did not know that. I learned like new things.
এখানে ছোট করে কিছু কথা বলি। এরা কিন্তু বাংলাদেশ সম্পর্কে জানতো না, পরে আমি তাদেরকে জানানোর চেষ্টা করছি এবং ম্যাপ দেখা, তারা আপনারা তো দেখছেন আমি ম্যাপ দেখায় বলে দিচ্ছি এই হচ্ছে বাংলাদেশ। তারা বাংলাদেশটা কোথায় এটাও তারা জানতো না। যা হোক, আমি তাদেরকে জানানোর এবং বাংলাদেশ কোথায় সেটা চিনিয়ে দিয়েছি, যেটা আমার কাছে ভালো লাগছে পরবর্তীতে।
তো এখান থেকে আমরা একটা হোস্টেলে আসছি, যেটা ডান্স, এখন রাত্রেবেলা আমরা এখানে একটা বেশ মজা করব, নাচানাচি করব। খাওয়া দাওয়া তো থাকবেই, খানা পিনা ছাড়া তো কিছু হয় না, খাওয়া দাওয়া থাকবেই, যেটা আমার কাছে ভালোই লাগে। একটু পরপর করে এখানে ফ্রি সসের কিন্তু ব্যবস্থা আছে। এখানে পার্টি মানে শুধু নাচ বা ড্রিঙ্ক নয়, এটা হলো ভ্রমণকারীর কমিউনিটি, যেখানে অচেনা মানুষ এক রাতে বাদরদের মতো হুল্লোড় করে, হাসি শেয়ার করে আর স্মৃতি জমা করে ফেলে, যেটা পরবর্তী তাদের জীবনে অনেক দিন এই স্মৃতিগুলো বয়ে নিয়ে যায়। যেমনটা আমার ক্ষেত্রেও হয়েছে। আমি এখানে ঘামছি কিন্তু ছাড়ছি না, সবাই অনেকের সঙ্গে কিন্তু আমি কথাবার্তা বলছি, যেটা আমার কাছে খুব ভালো লাগছে। তা সব কিছুই কিন্তু এখানে খুব সুন্দরভাবে সাজানো গোছানোভাবে হচ্ছে, যা এটা কিন্তু একটা দেখার মতো ঘটনা। কারণ প্রতিটা ইভেন্ট তারা এতটা প্রফেশনালি তারা অ্যারেঞ্জ করেছে যে খুবই সুন্দর। কোনো প্ল্যান নেই, শুধু মিউজিক আর হাসির ঝড়। ক্যামেরা ধরলেই দেখবে কেউ বন্ধুর কাঁধে উঠে নাচতেছে, কেউ বা বারটেন্ডারের সঙ্গে শট বানাচ্ছে, আবার কেউ রাস্তায় দাঁড়িয়ে আড্ডা দিচ্ছে, হাতে ঠান্ডা বিয়ার। সবাই যখন ক্লান্ত, প্রথমবারে হালকা ড্রিঙ্ক, একে অপরের সঙ্গে পরিচয়, দ্বিতীয়বার শর্ট গেম, হেরে গেলে গলা ফাটিয়ে গান গাইতে হয়। মানে যে যেমনে পারতেছে তারা কিন্তু সেভাবেই কিন্তু মজা করতেছে। নাচানাচি, আপনার নাচ জানতেই হবে বিষয়টা এমন না, আপনি যেমনেই নাচেন কোনো অসুবিধা নাই, খালি নাচেন, খালি লাফ দেন না, তারপরেও ভালো লাগবে যে সবার সঙ্গে আপনি একসঙ্গে লাফতেছেন। এটা কিন্তু একটা মজার বিষয়। সবাই সবার ইনস্টাগ্রামে অ্যাড হয়, ফেসবুকে অ্যাড হচ্ছে, নাচানাচি হচ্ছে। এটা আমার কাছে খুব দেখার মতো ছিল, ভালো ছিল। আমি ক্রাবিতে এসে এই Pub Crawl Party তে জয়েন করার পর আমাকে krabi বলছে, তুমি এরপরে যখন থাইল্যান্ড আসবে তুমি কিন্তু আরেকবার আসবে। তো আমিও ভাবনা চিন্তার মধ্যে আছি পরের বার যাব কি না, তবে আশা করি একটা সিদ্ধান্ত হবে। আপনারা জানাই দিয়ে না অবশ্যই কমেন্টসে। আবার নেক্সট আমি আবার থাইল্যান্ড যাচ্ছি, কারণ আমি চাইছি থাইল্যান্ড সম্পর্কে আপনারা আমার যদি চ্যানেলটা ভিজিট করেন, থাইল্যান্ড সম্পর্কে আপনারা যেন খুব ভালোভাবে সব কিছু দেখে নিতে পারেন থাইল্যান্ড সম্পর্কে। আমি সেই উদ্দেশ্যেই কিন্তু পরপর কয়েকবার thailand travel করছি, যাতে করে আপনাদের সুবিধা হয়। এক চ্যানেলেই আপনারা সব জায়গার ভিডিও আপনারা দেখতে পারেন থাইল্যান্ড নিয়ে, সব ধরনের ভিডিও আপনারা যেন দেখতে পারেন। বিনোদন তো থাকছেই, আর এবং আমি কিন্তু মাঝে মাঝে অনেক ধরনের ইনফরমেশন দেই থাইল্যান্ড সম্পর্কে, চাইলে সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন। নাচানাচির যে ফ্লোরটা অসাধারণ, সবাই যে যেমনে পারতেছে নাচতেছে। আপনারা আসেন না ভাই, আমি দেখি যে বাংলাদেশ থেকে যারা যায় তারা এই ধরনের পার্টিতে জয়েন করে না। আপনারা একবার জয়েন করে দেখেন, খুবই মজা পাবেন, আনন্দ তো পাবেনই। তো যারা থাইল্যান্ডে আসেন কিন্তু এই ধরনের পার্টিতে জয়েন করেন না, আশা করি আপনারা আমার এই ভিডিওটি দেখার পর আপনারা Pub Crawl Party তে জয়েন করবেন, সম্পূর্ণ পার্টির যে মজাটা সেটা আপনারা উপভোগ করবেন। আমার গত বছরের ভিডিওতে দেখেছেন আমি হোস্টেল লাইফ সম্পর্কে বলার চেষ্টা করেছি, কারণ আমাদের দেশ থেকে অনেকেই যায় হোস্টেলে, বেশি একটা থাকার অভিজ্ঞতা যাদের হয়নি। আমার ভিডিওটি বেশ সাড়া ফেলেছিল, তো আশা করি আপনারা সেই ভিডিওগুলো দেখেছেন হোস্টেল নিয়ে। আমি গতবার যেমন হোস্টেলে থেকেছি, এবারও কিন্তু আমি ক্রাবির হোস্টেলগুলোতে থাকছি। ইনফ্যাক্ট আমি সিঙ্গাপুর এবং থাইল্যান্ড যেখানে আমি ভ্রমণ করেছি আমি কিন্তু হোস্টেলেই বেশিরভাগ থেকেছি, কেননা হোটেলের থেকে হোস্টেলে খরচটা একটু কম এবং আমার জন্য অনেক সুবিধা। বিশেষ করে বন্ধু, আমি নতুন বন্ধু বানাতে চাই, তাই আমার জন্য অনেক সুবিধা হয় হোস্টেলে থাকতে চেয়ে।
সবাই কিন্তু আস্তে আস্তে তারা তাদের কিন্তু খেয়েই হারিয়ে ফেলছে, কারণ রাত যত গভীর হচ্ছে খানাপিনা পেট ভর্তি করে তারা কিন্তু খাচ্ছে। তারা যখন খায় আস্তে আস্তে করে সারা রাত ধরে খায়। এই নাচানাচিটা কিন্তু রাত 3টা 4টা পর্যন্ত চলে। তাই আপনারা যখন আসবেন একবারে কিছু না খেয়ে আস্তে আস্তে করে খাবেন এবং নাচানাচি আস্তে আস্তে করে থাকবেন। আমরা করি কি, একবারে খেয়ে বেঁধে মাথা ভুম হয়ে থাকে, কিন্তু তার থেকে বেটার অল্প অল্প করে খাবেন, বেশি সময় ধরে মজা পাবেন। এখানেও কিন্তু এই ফরেনাররা এরা কিন্তু এরকমই করে, অল্প অল্প করে খায় এবং বেশি সময় ধরে তারা কিন্তু ভাবের দেশে চলে যায়। দেখেন না একটু একটু করে তারা কতটুকু, তাদের নাচের ভঙ্গিমা দেখেই বুঝতে পারতেছেন তারা এখন একটু ডুবে আছে স্বপ্নের জগতে। বিশেষ করে এটা একটা স্বপ্নের রাত বলা যায়, কারণ সবার সবার আনন্দ ফুর্তিগুলো এখানে করে থাকে, কোনো বাধা নেই, বাঁধ ভেঙে দাও। আসলে এখানে সবাই বাঁধ ভেঙে দিয়েছে, তারা তাদের মজার যতটা যে যতটা পারতেছে তারা কিন্তু সেই ততটাই তারা মজা করতেছে। এ হচ্ছে সুরজ প্যাটেল, এ আমার একটি ভারতীয় বন্ধু, এখানে এসে পরিচয় হয়েছে, এর সঙ্গে পরিচয় হয়েছে কিন্তু এই Pub Crawl Party তে এসে অনেক কথা হয়েছে দুজনের মধ্যে। আমাদের সঙ্গে এখনও আমাদের সঙ্গে কিন্তু কথাবার্তা হয়, প্রায় কথাবার্তা হয়। তাই আপনারা যে কোনো দেশের বন্ধুই কিন্তু আপনার তৈরি করতে পারেন। আমার এখানে এসে বেশ কিছু ইউরোপিয়ান বন্ধু হয়েছে, ইংল্যান্ড, হল্যান্ড, নেদারল্যান্ড, তারপর অস্ট্রেলিয়ান কিছু বন্ধু আছে আমার অনেকের সাথে, এবং থাইল্যান্ডেরও বেশ কিছু বন্ধু হয়েছে, আমার থাই বন্ধু অনেক হয়েছে। তো আপনারা যখন আসবেন এটা আপনার একটা কমিউনিটি বাড়ানোর কিন্তু একটা বেশ বড় মোক্ষম সময়। কে কি ভাবলো, কে কি মনে করলো এসবের কিচ্ছু বালাই নেই। আপনারা শুধু ভাই নেচে যান, যেমনি হাত নাড়েন, কমন নাড়েন, লাফান, কোনো সমস্যা নেই, খালি নাইচে যান, নাইচে যান, নাইচে যান। মাঝে মাঝে একটু একটু করে ফ্রি শর্টস দেয়, যেটা আপনাদের জন্য খুবই ভালো এবং আরও লাফাতে সহযোগিতা করে। আমি যেহেতু থাইল্যান্ড নিয়ে বেশিরভাগ ভিডিওগুলো করছি এই সিজনে, তো আশা করি আমার পরের ভিডিওগুলো অবশ্যই দেখবেন এবং থাইল্যান্ড সম্পর্কে জানতে, খুঁটিনাটি সব তথ্য জানতে আমার চ্যানেলের ভিডিওগুলো দেখতে পারেন। আমি আশা করি আমার চ্যানেলের যে কোনো ভিডিও যদি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, অবশ্যই আপনি যে কোনো তথ্য খুব সহজে জানতে পারবেন এবং খুবই কম খরচে কিভাবে ভালোভাবে ঘোরাফেরা করা যায় সেগুলো সম্পর্কেও জানতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছেন, অবশ্যই অনেক কিছু হয়তো দেখতে পেরেছেন, জানতে পেরেছেন, বুঝতে পেরেছেন কিভাবে Pub Crawl Party তে কি করতে হয়, বিশেষ করে কতক্ষণ ধরে নাচা কিনা হয়, কে কেমন মজা করতেছে ইত্যাদি আরও অনেক তথ্যই হয়তো বা আপনারা জানতে পেরেছেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার, তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, আপনার বন্ধুদেরকে বা পরিচিত কাউকে দেখার উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার করে দিতে পারেন। আপনাদের মতামত কিন্তু অবশ্যই কমেন্টসের মাধ্যমে লিখবেন। আর এইরকম ভিডিও যদি আরও সবসময় দেখতে চান, থাইল্যান্ড সম্পর্কে জানতে চান এবং ভ্রমণ সম্পর্কে যদি জানতে চান, কত কম খরচে আমি ভ্রমণগুলো করে থাকি, একদমই খুবই কম খরচে, তো চ্যানেলটি কিন্তু আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যাতে আপনারা এই ভিডিওগুলো প্রতিনিয়ত দেখতে পারেন। আশা করি আমার ভিডিওটি ভালো লেগেছে এবং আপনাদের পরবর্তী ভিডিও দেখার প্রত্যাশা জানিয়ে আজকের মতো এই ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি ভ্রমণ করবেন, তাতে করে মনটা অনেক হালকা হবে, প্রফুল্ল থাকবে। ধন্যবাদ আবারও আপনাদের সবাইকে।